নমস্কার সকলকে, Sundarban Cooking এর আরো একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। শাশুড়ি বৌমা দুজনে জোড়ায় জোড়ায় আর কি শোল মাছ নিয়ে দাঁড়িয়ে পড়েছি। দু জোড়া শোল মাছ আজকে
এখন এরকম চলবে শোল মাছ খাওয়া কিছুদিন।
পুকুরে শোল মাছ ধরে শেষ করা যাচ্ছে না, তো আজও ধরা হয়েছে মাছ। এই তো দু জোড়া শোল মাছ, তার সঙ্গে আরও তো মাছ থাকে, সেগুলো হাঁড়িতে যাওয়ানো আছে। তো এখন সব মাছগুলো নিয়ে কাটাকাটি করব, রান্নাবান্না হবে। তো আপনারা সম্পূর্ণ পর্বটার সাথে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন, তো সাথে থাকুন। আজকে এই শোল মাছগুলো উঠেছে, তো সেই মাছ ধরার পর্ব আপনারা তো ডায়েরির পর্বে দেখতে পাবেন। তবে এই যে দু জোড়া শোল মাছ আপনাদেরকে দেখাচ্ছি, মা আর আমি হাতে নিয়েছি, সব কিন্তু আমরা রান্না করব না। মাছ ধরেছে আমাদের ঘরে কাজ করছিল মিস্ত্রি দাদা ভাই, ওদেরকেও মাছ দেবো। তো এখন সব একসঙ্গে যাওয়ানো আছে, ছোট বড় মাছ, ওদেরও দুই বাড়িতে দেবো, ওরা বাড়ি গিয়ে রান্না বান্না করবে আর আমরা রান্না করব। এই মাছ আরও হাঁড়িতে আছে, আরও বালতিতে আছে, সব মিলিয়ে একসঙ্গে এক জায়গায় ঢেলে আপনাদেরকে দেখাচ্ছি কতটা কি হয়েছে। এই যে বড় হাঁড়ি, মাছ ধরায় খুব কাজে লাগছে এই হাঁড়িটা, লাভ দিতে পারছে না, একটা চোখ মুখে জলে হয়ে যাবে।
মাছ ধরতেছে ওরা, এখনো মাছ ধরা চলতেছে। এখন তো আমরা মাছ কুটি লাগিয়ে না তো আর পারি উঠবো না। দুজনে একটা মাগুর মাছ দিয়েছে আর একটা পুঁটি মাছ, তাই নিয়ে তাই মাছ কুটি লাগি ওরা ধরতে ধরতে লাগুক। এই বড় শোল মাছটা ধরে ওঠা, বড় শোল মাছটা ধরে ওঠো। হ্যাঁ ছোট বলে হ্যাঁ।
ওরা তো ওদিকে এখনো মাছ ধরছে, একদিকে ছুঁড়ে দিচ্ছে আর আমরা কাটতে বসবো, তো ওই জন্য এখানেই কাটাকাটি করবো। তো এইখানটা কদিন ঝাঁটানো হয় না, মাটি তো এখানে, আর উপর থেকে পাখি তো আছে, চড়ুই পাখি, অসুবিধা নেই। খড় কুটো এনে নোংরা করেছে, ঝাড় দিয়ে একটু পরিষ্কার করে নিয়ে এখানেই কাটবো। আর ওই মাথায় গিয়ে কাটতে বসলে তখন মাছ দিলে আর মাছ কুড়াবার লোক নেই।
ওই পুকুরে দিতে হবে।
ও ওই ছোট শোল মাছটা ছেড়ে দাও, বুঝলে, ওইটা ওই পুকুরে দিয়ে দাও।
হ্যাঁ ছোট শোল মাছ তো ওই পুকুরে দেবো।
এইটাও এক্ষুনি দিয়েছে মাছটা, এ বেকার খেয়ে নষ্ট করা।
হ্যাঁ এর ওই পুকুরে দেবো।
এক কাজ করো মা, ওই ঝোড়ায় মাছ ঢালো,
ওরে বাবা, মৌরলা মাছ তো প্রচুর।
মৌরালা এর মধ্যে ঝেঙা আছে,
হ্যাঁ সব রকম আছে। এই
তোমরা বাড়ি গিয়ে করে নিও।
কাটে ভাগ করে নিশ্চয় বড় মাছ।
যা ছোট মান রাখলো, জাল সহ তুলে আনছে। ছোট ছোট ছোটকে অভরসা করছিলে, জালের থেকে বের করিস না, জালের থেকে বের করিস না, ওইভাবে জাল ধরে নিয়ে আয়। হাততালি দেও তোমরা।
তাপস দেখলি তো, ছোটই তুললো,
আরে এই মালটা এই যেতে ঘুরছিল।
হচ্ছিল না ছোট অনেকক্ষণ তো বলছি, তুই কিন্তু জাল ওই মাছ ছাড়বি না, জাল ওইভাবে তুলে আন।
হ্যাঁ আমি না না আমি ছাড়ছি না।
শেষ পর্যন্ত মাছ ধরলো।
পুকুরে কিন্তু আরো শোল আছে বুঝলি,
হ্যাঁ
আবার তো
বাবা, এ তো বিরাট শোল।
হ্যাঁ
সঙ্গে ওইগুলো আর দিচ্ছে কেন?
এগুলো
দেখেছো?
না দেখেছো না, এ সেই কেস। আমি এই গালাসির মধ্যে হাত দিচ্ছিলাম, দিতে গিয়ে ছাড়িয়ে দিয়েছি, কামড়ে দেবে। শোল এখনো শেষ নেই পুকুরে। দুজন এইখানে ছায়াতে বসে গেছি, বেশ হাওয়াও আসছে। এখন মাছগুলো সব কাটবো। ওদের মাছগুলো দিয়েছি, ওরা নিয়ে চলে গেছে, বাড়ি গিয়ে রান্না বান্না করবে। আর আমরা এখানে দুজনে মাছ কেটে নিচ্ছি। ঝটপট রান্না করতে হবে, মাছ ধরতে গেলে সেদিন একটু বেলা যায়।
আমি চুনি মাছগুলো হাত দিয়ে কেটে দিচ্ছি, ঝাল ঝাল।
বটি না,
বটি লাগবে না আমার, মাথা ফেল দিচ্ছি।
মাথা ফেলে দে।
হ্যাঁ,
ওই ঝেঙা মাছ এর মধ্যে কিন্তু আছে, ঝেঙা, মৌরালা আর পুঁটি মাছ, তিন রকম মাছ একটু তোলো তাহলে সবার ঝেঙা মাছ মাথা কেটে ঝেঙা মাছ বললে সবাই বুঝতে পারবে।
এইগুলো তো ঝ্যাঁ মাছ, এই তো।
এই যে ঝেঙা মাছ বলি এগুলোকে।
আর এই মোরলা মাছ এই, আর ঝ্যাঁ মাছ এই।
ঝেঙা মাছের মাথাটা হুল, আর পুঁটি তো আছেই ওই পাশে মোটা সাইজের।
হ্যাঁ,
একটুখানি মাটির উপরে আছে তো আমার শুকিয়ে গেছে। এই পুকুরে কতগুলো তোমার শোল মাছ খাওয়া হলো বলো তো?
ওই মাছ
আরো এখনো কত আছে তা ঠিক নেই, মানে মাছ শেষ হচ্ছে না একরকম। এই পুকুরটা তো ছেঁচা হবে না, খেতে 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 যা থাকবে, তারপরে আবার যখন বর্ষা হবে বন্যা দেবে, মাছ সব উপরে উঠে যাবে।
আর দুটো চারটে না থাকলে আবার পত্তন হবে তো।
পতন না হলে সেই আবার বর্ষাকালে মা আবার জাল দেবে, আবার জালে কাটবে। আরে আমার হাওয়াই জাল দি, এই জাল লাগবে, এই জাল কেটে দিয়েছে আজকের এত বড় মাছ। তবে সেই সাইজের বড় আর নেই, এইরকম এরকম পাওয়া যাবে।
না বড় শৈল আর নেই, সব মারা হয়ে আজকের এই দুটো ছেলে এক জুড়ি।
দুটো পড়েছে, একটা বাবা ধরেছে, একটা ওই ছোটটা ধরেছে, ওদেরকে দিয়ে দিয়েছি।
হুম,
আর যে সাইজের আর ছোট ছোট কটা পড়েছিল সেগুলোও দিয়েছি, ওরা দুইজনে দুই বাড়িতে ভাগ করে নেবে, লাগবে। একটা রেখেছে।
আমি উচ্ছে এনেছি বুঝলে তো, আর কাঁচকলা এনেছি।
ঝপঝপ রান্না করো।
কাঁচকলার ঝোল আর উচ্ছে দিয়ে চুনো মাছের ঝোল গরমের একদম উপযোগী খাবার। তবে সত্যি কথা বলতে গরম একদম একটা সময় লাগে, মানে 11টা 12টা নাগাদ ওই সময়টা, তাই না বলো?
হ্যাঁ, আবার এখন গরম কমবে।
তারপর একটু এখন কিন্তু ঠান্ডা ঠান্ডা গরম, সেই গরম আর নেই যে হাঁসফাঁস করা গরম। আমাদের এই ফাঁকা জায়গা বলে অসুবিধা খুব একটা হয় না, হাওয়া বাতাস আছে, গরম পড়লেও অতটা কায়েল করতে পারে না আমাদের, নাকি বল?
হ্যাঁ, আগে এই জায়গাটা হাওয়াটা আছে বলে পারা।
কালকে রাত্রিবেলা দিদি ফোন করেছিল, বলছে গরমে মরে গেলাম। আমি বলছি কই এখানে তো কোনো গরম নেই। হ্যাঁ, বলছে কি ফাঁকা জায়গায় থাকো তা বসবা কি, তাহলে এসো। তো বলে কদিনের জন্যে, যে কদিন গরম পড়বে সেই কদিন, তারপরে আবার পাঠিয়ে দেবো।
ওরা সব ভালো আছে।
হ্যাঁ, গরম পড়ছে, গরম গরম করতে তো যার কাছে ফোন করা হচ্ছে সে শুধু এখন গরম গরম করছে, কিন্তু আমাদের অত গরম লাগছে না। একটা ঝোল গরম লাগছে তখন, তারপরে আমরা সারাদিন ফিরি। আর সন্ধেবেলা টেলা তো হাওয়া একেবারে।
ডিম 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 কেটে ফেলতোস তুই?
এই ডিম আমি খেয়াল করিনি, ডিম হয়েছে মাছটার, বুঝলে, মেয়ে মাছ।
ওইটা পুরুষ মাছ, ও বোঝে হ্যাঁ, ওইটা লম্বা না, এর চেয়ে লম্বা ওটা।
ওরা ওদের যেটা গেছে ওইটা পুরুষ হবে, একসঙ্গে এক জোড়া। উনুন জ্বালিয়ে দিয়েছি, দিয়ে আর এদিকে কড়াই বসিয়েছি, ভাত বসিয়েছি, ঝপঝপ করছি। আর মাছগুলোতে লবণ হলুদ মাখিয়ে ঝটপট সব ভেজে নেব। আর মা ওদিকে সবজিপাতি কি দিয়ে কি হয় কাটতে লাগুক দেখছি, রান্না আমি করে দেবো ওখানে।
কেটে দেওয়া।
চুনো মাছগুলো ভাজতে দিয়েছি, আর এই মাছগুলোতেও লবণ হলুদ মাখিয়ে নেব, হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিই।
দেখ কি সবজি এনে দেখি। কাঁচকলা, মোচা,
কাঁচকলা দানা কলা দুই রকম আছে, দেখ ভালো না তুমি?
দানা কলা। দাঁড়াও, এই তো
তুমিও তো দেখলাম আজকে বাড়িতে যে সবজি তুলেছে, ওই যে
ওই উচ্ছে কই এটা? তুই যে বললি উচ্ছে আনেছি,
আনলাম। এই শোনা, আমার ওই শাড়ির ব্যাগটা আন একটু, ওর মধ্যে বোধহয়।
এই দানা কলা দিয়ে মধু মাছের ঝোল নাকি দুটো দেবো?
দাও।
দাও, ওর তলায় আছে দেখো।
ইসের কি কপাল, শাড়ির ব্যাগে উঠছে ঢুকিয়েছে। ইসের কি কপাল দেখো।
আমি তাই বলি, আমি আনলাম তা কই গেল, ওই ব্যাগে ঢুকিয়ে নিয়েছি মনে নেই। তুমি ওই ইয়ে করো, উচ্ছে ইয়ে করো না বি করো যাই করো, উচ্ছে আর ওই দুটো দানা কলা দিয়েই করো, আর এইটা কেটে দাও বড় মাছের জন্য কাঁচকলা দিয়ে।
ইয়ে করো। আরে হ্যাঁ, শুক্তো আগে করবা না ঝাল আগে করবা?
তুমি যেটা আগে দিতে পারো আমি সেটা আগে করবো, আগে ঝালটা করি।
তাহলে আগে ঝাল কুটি, আলু আর কাঁচকলা কুটে দেই। কি জান আর আনতা কি জান,
আমি তো লক্ষ্মী বলি,
পরীক্ষা তো ভালো দেশ বললো, কি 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 রে,
ভালো দিয়েছে বললো, প্রশ্ন যা এসছে সব কটা ধরে দেখলাম ঠিক আছে, তা এখন দেখা যাক।
দেখা যাক, রেজালে বোঝা যাবে।
এবার এই মাছগুলো ভেজে নেবো, আর একটু তেল দেবো, দিয়ে একটু মাছগুলোকে ভালো করে ভাজবো। এই শোনা, হ্যাঁ চুনো মাছ ভাজা খাবি না? তুই কি খেলা করছিস বাইরে নিয়ে আয় দেখি। গরমের মধ্যে ঘরে কি করছিস, বাইরে ভালো আয়।
প্লেনটা হারিয়ে গেছে, আর ও কি খেলা করবে।
প্লেন না হেলিকপ্টার, হেলিকপ্টার।
হ্যাঁ, হেলিকপ্টার
কালকে মেলায় গিয়ে কি কিনেছে দেখেছো?
টয়লাইট।
টর্চ লাইট না ওটা, ওটা ওই সব ছেলেপুলে এখন খেলছে রাত্রিবেলায় করে এরকম জালে লাল একটা আলো পড়ে আড়ির মতো।
আচ্ছা, তা আমি বলবো না, আমি জানি টয়লাইট।
উনুন ভালো জ্বলছে আজকে, কোনো সমস্যা নেই। এবং আমার দিকে আসছে না, যাচ্ছে ওইদিকে।
উনুন আমি সাজিয়ে রেখে দিলাম
ও যা কিছু ভালো মার জন্য।
গুছিয়ে, আর মার জন্য।
না না, তো এই উনুন তুমি তো প্রত্যেক দিনই সাজাও, কিন্তু ব্যাপার যেটা হয়
হ্যাঁ, পাতা রোদিতে আনে সব ঢুকিয়ে দিয়ে থুইছি না, ওই জাত করে ধরে উঠতে।
উল্টো পাল্টা হাওয়া দিলে তখন আর কিছু করার থাকে না। এই কলা সেই যখন প্রথম খাওয়া হয়েছিল তখন কিরকম ছিল না, একটু কচি কচি, এইবার ঠিক আছে না, ভেতরে কালো কালো হয়ে আস্তে আস্তে ঠিক হতে হতে এই ছড়া শেষ, ওই মোচাটা শেষ, কলা শেষ।
হ্যাঁ, এরা আস্তে আস্তে ঠিক আছে, খাওয়া শেষ। কলার কাঁদিও বাড়ি ফুটছে না, কাঁদি বৃষ্টি না করলে আর হবে না, আবার বর্ষা না হলে।
হ্যাঁ সত্যি একটা বড় একটা কাঁচকলা যদি করতো তো গরমের সময় বাঁচতো।
আর এখন কাঁদিনি, তার মানে বর্ষা না পড়লে আর কাঁদি পড়বে না।
তার মানে এখন আর গরমে খাওয়া যাবে। আমি পুরো ওই একেবারে মোচা শুদ্ধ কেটে নিয়ে তিন ছড়া কলা পড়েছে, তার কি হবে।
বেশি পড়লি তো তোমরা খাও না, গাছ শুদ্ধ পেকে যায়।
হ্যাঁ তো ঠিক করে
তার চেয়ে ভালোই।
বুদ্ধিমানের মতো কাজ করেছে,
ও কলার কাঁদি তো ঘরে তুলতে এলাম, তা কি কে খবর,
কোনো খবর নেই, সেই একটাই পাকা সেইভাবে সে পড়ে।
ও সব পেকে যাবে।
কলার কাঁদিটা শিক্ষিত কলার কাঁদি, হ্যাঁ যে ওরা খায় না ওইভাবে থাকে, আমি কম করে করি।
হুম, কাঁচকলা।
আর রেখে কি করবা, কিনতে শুকিয়ে যাবে।
সরই তৈরি
হ্যাঁ
কালকে মেলায় গিয়েছিল, এইটা এই দেখো, সেই মোনাদিরা এসেছিল, ওর বাবাই আর ওর কেনা হয়েছিল মেলায়, সেই এইটা লাস্টিং করেছে, আরগুলো করে না। তাও এর মধ্যে এই বল টলগুলো বের করে দেখছিলাম খাটে ছড়িয়ে ছিটিয়ে রাখছিল।
এটা কি কালার বলো তো?
কটা কালার
আজ
বাবা কালকে নাগরদোলায় ওঠার জন্যে
ও বলা যাবে না। কান্না,
ও তো যেখানে যায় ভ্যাট করে কাঁদে। ওই দেখো
ও মেলা ঘাটে গিয়েও শান্তিতে মানুষের ঘুরতে দেন,
কান্না, চোখের জল, আমি বললাম চোখের জল হাত দাও, আমার হাতে ঝাল। ওর এই মাছ ধরার সময় নামতে দেওয়া হয়নি, তাই খানিকক্ষণ কেঁদে নিয়ে এসে ওখানে জল ঘরে বসে বসে।
এই পাঁকে কেউ নামে।
আম্মা যেদিন নামবে সেই দিন নামবে।
ঠাম্মা তো এবছর আর নামেই না।
এ বছর আর নামবেই না, আমার কাজ হয়ে গেছে, আমার এবছর নামবে না।
তুমি বলেছো রবিবার দিন নামবে, আমি রবিবার দিন নামবো।
আমার মুখ দিয়ে কথা বের করার মতো নেই। আমি রবিবার বলেছি বলে রবিবারই,
না, রবিবার দিন নাম।
ঠিক আছে, রবিবার নাম দিচ্ছি, কেউ বারণ করবে? আমি থাকছি
তাহলে তো রবিবার বাড়ি যাওয়া হবে না।
কি
বাড়ি গিয়ে নামবে, ওই পুকুরে গিয়ে।
এমনি রবিবার দিয়ে আমার পুরো পুরো ছুটি,
ও পুরো পুরো সেটি,
মাম্মারও ছুটি, স্কুল
কোথায় ছুটি? স্কুল ছুটি থাকলে কি হবে, রবিবার সকালে পড়া বিকেলে গান, তাহলে আর ছুটিতে আর লাভটা কি?
ও তো বাড়ি, ওটা কোনো ব্যাপার
দুপুরবেলাটা ছুটি তাই বলছি।
তো দুপুরবেলা রবিবার এমনি সবার ছুটি থাকে।
দেখছি।
মাছটা ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। সব মাছগুলো ভাজা হয়ে গেছে, কড়াইতে তেল দিয়েছি। এখন একটুখানি বাড়ির কাঁচা লঙ্কা পেকে গেছে তাই দিয়ে দিলাম। আজকে হাটবার, হাটে যেতে হবে। একটু পাঁচ ফোড়ন দেবো, আদা দেবো, এবারে কাঁচকলা আর আলুটা দেবো। এবারে এর মধ্যে লবণ দেবো। টমেটো হাট থেকে নিয়ে আসতে হবে, আজকে বাজার করতে হবে। হলুদ গুঁড়ো। কলা আর আলুটাকে একটু ভালো করে কষিয়ে নেব।
কাঁচকলার তরকারিতে একটু টমেটো দিলে ভালো লাগে।
জানি, কিন্তু কি করা যাবে, সোমবার এই হাটের থেকে তো কেনাকাটা করা হয়নি, ওই জন্য ঘাটতি পড়ে গেছে, বন্ধ হয়ে গেছে।
এই হাট আর হচ্ছে না। হ্যাঁ,
ও লোকজন ঠিক মতো হয় না, আর ওই সোমবার দিন বেশিরভাগ লোকের নিরামিষ বাজার চলে। আমাদের সোমবারের হাট আপনাদেরকে দেখিয়েছিলাম উদ্বোধন, লকডাউনের আগে থেকে চলতো, লকডাউনের সময় বন্ধ ছিল, আবার নতুন করে উদ্বোধন হয়েছিল, তো এখন আবার কয়েক সপ্তাহ কয়েক মাস হয়েছে, হয়ে বন্ধ হয়ে গেছে। আসলে লোকজন একটা আর একটা এক সাইড মতো
আরে সোমবার বলে জমজমাট হচ্ছে না।
না, ওটা অন্য বার করলে তাও হতো।
সোমবারে আমাদের এদিকে পাড়া গ্রাম তো বাবার বার, প্রায় লোকে মাছটা খায় না, সোমবারে হাট চলে না।
বিভিন্ন লোকের বিভিন্ন বার আছে, কিন্তু সোমবারটা আমাদের পাড়াতে তো বেশি।
হ্যাঁ, আমাদের এখানে সোমবারটা একটু বেশি।
কলা আলুটা ভালো করে ভেজে নিয়েছি, এবারে জল দেবো।
দোল দোল দোলানি রাঙা মাথা চিরনি, ওরে বাবা কে দোল নাই দোল দোল। ছোটবেলার কথা, ছোটবেলার কথা মনে উঠে গেল যে আটা লাগিয়ে গিয়ে তেল দাও,
ওই কি দোলনা আগে শুয়ে থাকতো, আগে মেখে নিতে তো
এখন মাগলেও হবে।
হবে না। এটা ছেড়ে দাও, এটা দেখো যে আগুনের তাপে পুড়ে গেছে।
দেখেছি তালাইলি
না বাবু দোলনায় আগে শুয়ে থাকতো,
দোল নাই দোল।
ও কত বড় পর্যন্ত বলতো না যে আমার একটুখানি বিছানা করে দাও, ওর মধ্যে পাটা ধরবে না, তাও গুটিয়ে গুটিয়ে ওর মধ্যে থাকবে।
হ্যাঁ, আমি বলতে ওই দোলনাটা খাটিনি তো ওর জন্য।
কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি, এখন ঢাকাটা খুলে দেখবো সব সেদ্ধ হয়েছে নাকি। সব সেদ্ধ হয়ে গেছে, এবার মাছগুলো দিয়ে দেবো। শোল মাছ আর মাগুর মাছ আর একটা ট্যাংরা, কাঁচকলা দিয়ে আলু দিয়ে মাছের ঝোল, একদম এই গরমের দারুণ। মাছ দিয়ে একটুখানি ফুটিয়ে নিয়েছি, এবারে এর মধ্যে একটু জিরে গুঁড়ো দেবো।
আমার ওই তরকারিও হয়ে গেছে।
ওই ভাত ফ্যান ঝেড়ে দাও, হয়ে গেছে কিন্তু নরম হয়ে যাবে। এই করা বাহ খুব সুন্দর বাহ।
বাবু এরকম করে ঘোরায়, তাই দেখি আমি একটু ঘোরাই।
এসো না, ওই দেখ ঠাম্মা খেলছে তোর খেলনা, মজা লাগছে।
হ্যাঁ, বেশ একবার এরকম করলি পর অনেকক্ষণ চলতে না।
আর ওই খেলনাটাই লাস্টিং করেছে, একটু শক্তপোক্ত আছে।
হ্যাঁ, এটাই লাস্টিং করে।
কড়াইতে তেল দিয়েছি, একটু গোটা জিরে দিলাম, শুক্তোটা এবারে করবো।
রিমোট কন্ট্রোল জেসিবিটাও এখনো।
এর মধ্যে এবারে উচ্ছে আর দানা কলা, উচ্ছে আর দানা কলা, মা আলু দেবো একটু,
না না, আলু দিলে বেশি যাবে।
লবণ দেবো আর হলুদ, জল দিয়ে দিলাম।
ওদিকে ভাত বেড়ে দিয়েছি, কিন্তু প্রথম পাতের তরকারি এখনো হয়নি। একটু জিরে গুঁড়ো দেবো, দিলেই কমপ্লিট হয়ে যাবে। মাছ দিয়ে দিয়েছি, ভাত না বাড়লে ঠান্ডা হওয়ার ব্যাপার আছে। শোনা চলে আসো, ঠাকুরদার ডাকো, ঠাকুরদা তো ঘুমিয়ে পড়েছিল। উঠেছে? হ্যাঁ ঠাকুরদা উঠেছে।
জল
পলাশ কই?
ও এখন খাবে না,
ও সে ভিডিও নিয়ে কি করতেছে?
হুম বলছি
তোমার ওই ভাজা মাছ দিয়েছে, তুমি খালি লাগো।
হুম।
আমার দিচ্ছে না, আমি ভাজা মাছ খাবো না, আমি শুক্তোটা আগে খাবো।
হয়ে গেছে শুক্তো, এবার নামিয়ে দেবো।
আমার পাতে দাও দে।
থালা এগিয়ে দিচ্ছে,
হ্যাঁ দাও না, ব্যাস। বাবা তুমি বাড়িতে দিচ্ছ,
দাও এটা বাবার দিকে দাও। বাবুর একটু সামান্য ঝোল।
দেবো।
একদম
সারা সারা আসো
হাতায় করে নিয়ে এসেছি।
বাবা আজকে যা মাছ ধরার বল,
ঝোলটা ভাতাই টেনে নি।
মাছ ধরা
মাছ ধরে এসে ঘুমিয়ে গেছে,
বাবা একদম ঘুমিয়ে পড়েছে, আর সেই ফাঁকে আমরা ঝট করে রান্না করে ডেকে তুলি।
রান্না করে ডেকে তুলেছি, একটু দেরি হয়ে গেছে।
খাও খাও, ঝপঝপ ঝপঝপ খাও।
আর এটা হয়নি, মিশে নি, টেনে নি।
কলাটা খাতে হেভি স্বাদ, এই কলাটা খাতে হেভি স্বাদ। এ দানা শুদ্ধ ঝোল করলেই ভালো লাগে।
বুঝলে মা, সৌরভ আজকে কানে কানে বলছে আমার শোল মাছের মাথা দেবো,
দেও দেও,
খেতে পারে না তো।
হ্যাঁ পারবে।
ঠিক আছে,
একদম
হুম খুশি
ঠিক আছে।
আজকে বাবু একটা মাথা, আমি একটা মাথা।
হুম।
না।
আমি মাথা খুব কমই খাই।
হুম বাঘ করে খাইতে আয়। এই দানা কলাটা
মা কিছু হয়নি কিন্তু।
একটু স্বাদ ভালো।
এই কলা তো খাবার মধ্যেই বলো।
হুম হুম তখন তো না খালি ওই আবার পাখি যাবে।
হ্যাঁ, আগে এক ঢোক জল খেয়ে নিচ্ছে, একেবারে এক ঢোকে।
এই তো রোগ, এক গাদা জল খাই নাহলে এইবার ভাত মাখিয়ে বলবে না এত ভাত খাবো না।
আজকে দু রকমের কলা খাওয়া হচ্ছে,
হুম দানা কলাটা খেয়ে যাও, কি স্বাদ।
দেখছি। কিন্তু কাঁচকলাও ভালো লাগবে, জ্যান্ত মাছ দিয়ে ঝোল না।
হুম
মাছের ডিমটা কিন্তু,
পুকুর পাড়ে যে কাঁচকলাটা ওর জাত আলাদা।
মা মাছের ডিমটা কিন্তু হেভি লেগেছে।
মাছের ডিম খেয়েছো?
হ্যাঁ একবারে পুরো খেয়ে নিয়েছি।
হুম
শোল মাছ ছাড়াতে বাবুর কোনো সমস্যা নেই,
হ্যাঁ একদমই
ও খেয়ে নেবেন ছাড়ি।
হেভি
ও লক্ষ্মী মতন খায় আমার লোক।
হেভি হয়েছে।
হুম,
হেভি হয়েছে?
হুম।
শোল মাছ মোটামুটি খাইয়ে যাচ্ছি।
এবছর ভোর।
হ্যাঁ,
এখনো খেতে হবে।
হুম, না না, আরেকটা পুকুরে তো হাত দেয়নি।
পুকুরে হাত দিতে দিতে বন্যা নেমে যাবে।
না না,
সব কলমি কদিন কেটে কেটে নিলে ওই পুকুরে মাছ,
কলমিলতার জন্য মাছটা ধরা যাচ্ছে না।
আবার কলমি গাছ আছে বলে বেশি মাছ আছে।
হুম,
বাবা,
আজকে তো বৌমা কাঁচকলা অনেকদিন পর খাচ্ছি তো, তরকারিটা কিন্তু আজকে শোল মাছের দারুণ রান্না করেছো। শোল মাছের আর এই কাঁচকলা জ্যান্ত মাছ আর জ্যান্ত,
মাগুর মাছ পড়েছে।
তাই তো জ্যান্ত মাগুর পুকুরতে ধরেছি, আর রান্নাও করেছে বৌমা আমার, দুর্দান্ত।
একটা মাছ অন্য কেউ ধরতে পারেনি, সব কটা ঠাকুর দা।
না না, লাস্টে একটা ছোট দূরে
ও তোমরা কাকু লাস্ট একটা ধরেছে, বাবু বলছে কেউ ধরতে পারেনি, সব মাছ আমার ঠাকুরদা,
আর সব কটা
মাছটা ছোট না ছোট কাকুটা?
ছোট কাকু ধরেছে।
ছোট কাপ।
ও
না, সব মাছ তো ঠাকুরদা ধরে, যেটা ঠিক কথা বলিস তুই, কিন্তু এরা একটা শৈল দিতে।
প্রথমে একটু মাছ খাই দেখি।
দেখো।
শোল মাছের আর বিকল্প কিছু আছে?
একদমই না।
একদমই না। বাবু কি আর ঝোল নেবে একটু?
হ্যাঁ, আমার মনে কি হয়ে গেল, এগুলো যদি একটু ঝোলে মাখিয়ে দিত।
শোল মাছ টাটকা জ্যান্ত শোল তো হেবি স্বাদ।
আর কেউ কিছু নিচ্ছ?
না।
না।
কেউ আর কিছু নেবে না। তো আজকে পর্বটা এখানে শেষ করছি। আপনাদের কেমন লাগলো কমেন্টে লিখবেন। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।